ঘসেটি বেগমের কথা আমরা সবাই জানি, তিনি একজন প্রভাবশালী নারী। দর্শক, কথা বলছিলাম বাংলার শেষ নবাব, নবাব সিরাজদৌল্লার খালা ঘসেটি বেগমের কথা, যিনি বাংলার শেষ নবাব সিরাজদৌল্লার হওয়াকে উনি পছন্দ করে নাই। এই বুড়িগঙ্গায় তীরেই ঢাকা যে শহর, ঢাকা শহরের ছোট নবাব ছিলেন ঘসেটি বেগমের স্বামী নবাব নাজিরুদ্দিন মোহাম্মদ খান। তো নাজিরুদ্দিন মোহাম্মদ খানের ছোট নবাব হওয়াটা ঘসেটি বেগমের পছন্দ ছিল না বিধায় তিনি নবাব সিরাজদৌল্লার বিরোধিতা করা শুরু করেন। পলাশির প্রান্তরে যখন নবাব সিরাজদৌল্লার পতন হয়, তখন ঘসেটি বেগমকে এই জিঞ্জিরার, আমরা দেখানোর চেষ্টা করছি, এই বুড়িগঙ্গার এপারে যে জিঞ্জিরা প্রাসাদ রয়েছে, সেই জিঞ্জিরা প্রাসাদে ঘসেটি বেগম এবং আমেনা বেগমকে বন্দী করা হয়। পরবর্তীতে মিরনের চক্রান্তে ঘটনাক্রমে মুর্শিদাবাদে ফেরত নিয়ে যাওয়ার কথা বলে এই বুড়িগঙ্গা নদীতে এনে ঘসেটি বেগম এবং নবাব সিরাজদৌল্লার মা আমেনা বেগমকে এই সলিল সমাধি করা হয়। এই ছোট ডিঙ্গি নৌকার মতো একটা সময় যে নৌকা ছিল, সে নৌকা দিয়ে ঘসেটি বেগম এবং আমেনা বেগমকে এই বুড়িগঙ্গা নদীতেই সলিল সমাধি করা হয়, তাদের মৃত্যু হয়। তো দর্শক, আমরা মূলত এই আজকের এই বুড়িগঙ্গা নদীকে দেখানোর চেষ্টা করছিলাম, যেটা বাংলার ইতিহাসের সাথে, ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে। আজকে যে বুড়িগঙ্গা নদী, এটা আধুনিক এক বুড়িগঙ্গা, যেখানে একটা সময় ছিল ডিঙ্গি নৌকার আধিপত্য, এখন বর্তমান সময়ে বিলাসবহুল এই জাহাজের আধিপত্যতা বেড়ে গেছে। দর্শক, বুড়িগঙ্গা নদী থেকে আপনাদের বাংলার ইতিহাস ঐতিহ্যকে নিয়ে কথা বলছিলাম। আমি Numan কুতুবী, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।